বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। ধূপগুড়িতে প্রত্যেকবারই বিগ বাজেটের পুজো করে থাকে মিলন সংঘ। ধূপগুড়ির ঐতিহ্যবাহী মিলন সংঘ বুধবার তাদের 65তম দুর্গাপুজোর খুঁটি পুজোর আয়োজন করে। এবছরের মিলন সংঘের বিশেষ চমক, মোবাইলে যখন সব বিপন্ন শৈশব, মিলন সংঘ তাদের দুর্গাপুজোর উৎসবে শহরবাসীর কাছে এক বার্তা পৌঁছে দিতে চাইছেন। মোবাইলে যখন সব বিপন্ন শৈশব, সেই থিমের মাধ্যমে এবছর পুজো মণ্ডপ ফুটিয়ে তোলা হবে। ধূপগুড়ি দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম মিলন সংঘ। প্রতি বছরই নতুন কিছু আয়োজন করে দর্শনার্থীদের মন জয় করে নেন। আলোকসজ্জাতেও থাকবে রকমারি চমক। ধূপগুড়ির দুর্গাপুজো নিয়ে মাতামাতি বরাবরই থাকে। শহরের অন্যান্য ক্লাবের তুলনায় মিলন সংঘ অনেকটা এগিয়ে থাকে। মিলন সংঘের সম্পাদক জগদীশ সরকার বলেন, এবারের এই থিম নজর কাড়বে ধূপগুড়িবাসীর।
আজকে মিলন সংঘের যে খুঁটি পুজো, আপনাদের এই ধূপগুড়ির অতি ঐতিহ্যবাহী একটি ক্লাব, এবার আপনাদের কততম পুজো, এবার কি আপনাদের আজ ব্যবস্থাপনা চলছে?
এটা আমাদের 65তম দুর্গোৎসব মিলন সংঘে। তো আমরা এবার পুরোপুরি একটু থিমের দিকে যাচ্ছি। সে থিমটার আমি যেটা আমাদের moral of story হিসাবে যে নামটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মোবাইলে যখন সব বিপন্ন শৈশব।
আচ্ছা, তো আপনাদের এই কোথার থেকে আসছে এই যে পুজো মণ্ডপ বানাচ্ছে, পুজোর যে এই সরঞ্জাম তৈরি করবে, আসছে কোথার থেকে আসছে?
সে আমাদের ধূপগুড়ির লোকাল।
ধূপগুড়ি। কত টাকার বাজেট আপনাদের এই বছরের পুজো?
আমাদের তো এমনি নমিনাল মোটামুটি গতবার 28 লাখ টাকার মতো ছিল, ওই এরকমই হবে, 1-2 লাখ কম বেশি।
প্রত্যেকবারই তো বরাবরই ধূপগুড়িতে মিলন সংঘ ধূপগুড়িবাসীর কাছে এক দুর্গাপুজো বা শারদীয় উৎসবে এক নতুন উপহার দেয়। এবার আপনাদের সেই উপহারটা কিভাবে দিতে চাচ্ছেন?
আমরা এটাও মানে ইলেকট্রনিকের ব্যবহারে বা অত্যাধুনিকতায় মানুষের উপরে কিভাবে এফেক্ট পড়ছে সেই দিকে মানুষের সচেতনতাকে বৃদ্ধি করবার জন্যে আমি যে এটা বললাম আপনাকে, এটা আমরা চেষ্টা করছি ক্লাবের পক্ষ থেকে প্রত্যেকটা সদস্য। তারপরে এইভাবেই আমরা চেষ্টা আগাগোড়াই করে থাকি এবং সেটাও ফলপ্রসূ হয়, সফলতা হয়। এবারেও আমাদের আশা আছে হয়তো সফলতা হবে, সেটা যদি সবার আশীর্বাদ এবং সবার যদি সহযোগিতা পাই তাহলে হবে।
আপনার পরিচয়?
আমি সম্পাদক জগদীশ সরকার, ক্লাব সম্পাদক।